আপনার মালোশিয়ার ফাইবার অনেক কালেকশন আছে কেমন আছেন ভাই আসসালাম ভালো আছি ভাই কেমন আছেন এই তো ভাই এতদিন ভালো ছিলাম না কিন্তু আপনাদের শোরুমে আসার পরে মনটা

আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ওই নাম্বারে ফোন দিলে আপনি ইনশাআল্লাহ সব সময় পাবে আর কি আমাদেরকে অথবা সরাসরি যদি আসতে চায় সরাসরি যদি আসতে চায় তাহলে আমাদের আপনার উত্তরা রাজলক্ষী মার্কেটের পিছনেই তিন নাম্বার সেক্টর 2 নাম্বার রোড 32 নাম্বার হাউসে আসলেই হবে ওকে রুবেল ভাই আজকে আপনাদের কাছে যে কালেকশন গুলো আছে এগুলো এক একে দেখাই এবং বর্তমান দাম সম্পর্কে একটু আইডিয়া দিয়ে চলেন ভাই জি জি আর আরেকটু বলবেন যারা প্রবাসী বসে অর্ডার দিবে প্রবাসী ভাইদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে ভাই অবশ্যই ডিসকাউন্ট হবে তাদের জন্য তাদের জন্য অবশ্যই এটা যেহেতু রেমিটেন্স যুদ্ধ জি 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 অবশ্যই অবশ্যই সত্যিকারের ছাড় দিবেন আপনি দেখেন এখানে অনেক কালেকশন আছে আসলে আরো অনেক কালেকশন আছে যেগুলো আসলে আমাদের ডিসপ্লে কারণে আমরা দেখাতে পারি নাই আচ্ছা আচ্ছা আমাদের এগুলা যা দেখেন এগুলো বর্তমানে আধুনিক টাইল আপনার গোল্ডেন প্লাস হচ্ছে পলিশ হ্যাঁ এই যে একটা টাইলস আছে একটা আপনার এই যে আছে খুবই সুন্দর বিল্ডিং আছে কত থেকে আমাদের বারো চব্বিশ দুইশো থেকে দুশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে আছে আচ্ছা আমাদের বারো চব্বিশ এখানে অনেক টাইস রাখা আছে দেখেন আপনার কিচেনে দেওয়া যাবে বাথরুমে যাবে বেডরুমে দিতে পারবেন ডাইনিং এ দিতে পারবেন ড্রয়িং করতে পারবেন আমি কালার সময় একটু আপনাকে দেখাই ওয়াও ভাই এত সুন্দর জি জি ইনশাআল্লাহ যে একটা নতুন নিউ এগুলো সব নিউ আপনারা হ্যাঁ এটা খুবই অনেক

আর আপনার ওই পরে দুশ থেকে যে যে কোনো টাইলস আছে এখানে আপনার সাদা অ্যাশ কালার আপনার এগুলা তো অনেকে ফালাই টালাই দেখে আপনারা একটু অবশ্যই আমি দেখেছি আসলে আছে কি

দেখেন যারা হচ্ছে তারা কিন্তু সরাসরি আলু বা ডোর পানি চালা এগুলো আছে ম্যাটের ভিতরে অনেকে আছে কি পানির আহ যে স্লিপের ভয় করে যেখানে আপনার দেখা গেছে রূপে অথবা দেখা গেছে আপনার অনেক ওয়াশরুম একটু বড় বড় টাইলস আছে সেক্ষেত্রে আপনি টাইজ দিতে পারবেন দেন এটা ওয়ালও ইউজ করতে পারবেন রাষ্ট্রিক

একটা হোয়াইট হোয়াইটের অনেক আছে অনেক কালার আছে না অনেকে মনে আপনার স্লিপ করবে আসলে পানি থাকলে যে কোনো স্লিপ করবে পানি যদি না থাকে আপনি হেঁটে যান কোনো কিছু কালেকশন প্রত্যেকটা কালেকশনগুলো দেখে আপনাদেরকে যে দেখেন হোয়াইট দুশো থেকে দুশো চল্লিশ টাকা মধ্যে পাবেন এই পাশে কালেকশন আছে আপনি দেখেন ভাইয়া এই যে সাদার ভিতরে আছে

সব টাইস দেখানো ইয়ানা আপনি সম্ভব না আপনি এটা আছে আপনার অফ ভিতরে মার্বেল শেড ফাইবার ওকে হিউজ কালেকশন আছে আমরা একটা গেল একটু কিছু কালেকশন একটু আইডিয়া দিই আমাদের এই যে এই পাশে আছে হিউজ কালেকশন আছে ন্যাচারাল ন্যাচারাল মার্বেল সম্পূর্ণ ন্যাচারাল একটা কালার এই যে হোয়াইটের এত থিকনেস ভাই জি এটা 18 mm থাকবে ঠিক কি মানে এত মোটা এগুলো আপনি নেচার গড গিফটেড এবং কালারও গড গিফটেড এগুলো কালার

সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখলাম ভাই মনে মোটামুটি রোড বত্রিশ নাম্বার হাউস ওকে তো ঠিক আছে ধন্যবাদ অসংখ্য এবং যে কোনো কাস্টমার আপনার মাধ্যমে আসলে আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিবো